কে একজন বলেছে নাকি তোমার নাইটি নেই? না গো, আমার নাইটি নেই, আমার এই কটাই নাইটি। কেমন? বলছে তোমার কি দুটোই নাইটি আর তোমার এইরকমই নাইটি? হ্যাঁ গো, আমার এইরকমই নাইটি, আমার এই কটাই নাইটি। আমরা তো মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো আমাদের ঘরে পরার জন্য ওইরকম অত রং বেরঙের বা একটা নাইটি একবার পরে আমরা ফেলে দিই না, আমরা একটা নাইটি অনেক দিন চালাই। মিডল ক্লাস ফ্যামিলি বললাম না তো। তুমি আশা করি খুব বড় লোক, ঠিক আছে? তাই তোমার হয়তো আমার এই কটা নাইটি দেখে তোমার ওরকম মনে হয়েছে এই কটাই নাইটি, তোমার কি আর নাইটি নেই? না, তুমি তো বড় লোক, তাই হয়তো এই কমেন্টটা করেছো। ওই আর্থিক বড় লোক হয়ে লাভ নেই, মনকে বড় করো, মনটাকে বড় লোক করো, ঠিক আছে? আর না, আমার নাইটি নেই, তোমার দেখে কষ্ট হচ্ছে আমাকে, তুমি তাহলে না একটা কাজ করো, দশ বারোটা নাইটির দাম সুপার thanks super chat আছে, ওখানে সেন্ড করে দিও, কেমন? কেমন? তাহলে আমি ওই তুমি যে সুপার thanks super চ্যাটে যে অ্যামাউন্টটা সেন্ড করবে ওই টাকায় আমি দশ বারোটা নাইটি কিনে নেবো, কেমন? তারপর আমি রং বেরঙের নাইটি পরে ভিডিও করব। শোনো বন্ধু, কাউকে এইরকম কমেন্ট করবে না, ঠিক আছে? তার একটা নাইটি থাকুক কি দশটা নাইটি থাকুক, ঠিক আছে, আমার তোমার কমেন্ট করার কোনো যায় আসে না। বললাম না, হতে পারো তুমি বড়লোক, তা বলে সবাই বড়লোক হবে এর কোনো মানে নেই। আর আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, ঘরে ওই রকম নয় যে একটা নাইটি একবার পরে ফেলে দেবো, ঠিক আছে? আমরা একটা নাইটি অনেক দিন চালাই, এই হচ্ছে বাস্তব কথা। আর সেকেন্ড, আমি একটা নাইটি পরি, দশটা নাইটি পরি, আমি আমার স্বামীর পয়সায় পরি, আমি আমার পয়সায় পরি, ঠিক আছে? তো আমার যটা নাইটি হোক, বলছো যে আমার যটাই নাইটি আছে তাতে আমার কোনো সমস্যা হচ্ছে না, তো তাহলে আমি জানি না তোমার কিসের সমস্যা। আর কি বলছো তোমার কি এই কটাই নাইটি? হ্যাঁ গো, আমার এই কটাই নাইটি। আমার অত কি বলবো আর, আমাকে দেখিয়েও আমার না কোনোদিনও মুখে মেকআপ পাবে, খুব কম, হয়তো কোথাও বেরোচ্ছি বা কোনো বিয়েবাড়ি বা অকেশনের ভিডিওতে ডেফিনেটলি পাবে, সেটা আবার পার্লার মেকআপ পাবে, সেটাতে কোনো ব্যাপার না। কিন্তু নর্মাল ভিডিও করার জন্য আমার নাহি কোনোদিন মুখে মেকআপ পাবে, নাহি লিপস্টিক, নাহি লাইনার, নাহি ফাউন্ডেশন, নাহি ফেস প্যাক, কিচ্ছু পাবে না। মানে যেই কালারটা দেখছো আমার ফেসের, কালো বলো ফর্সা বলো যা বলো, এটা আমার অরিজিনাল কালার। আর নাইটিও যেটা দেখছো সেটাও অরিজিনাল, মাথায় গামছা এটাও অরিজিনাল। আমি প্রচণ্ড প্রচণ্ড না অরিজিনালিটিতে বিশ্বাস করি, ঠিক আছে? ফেক দশটা নাইটি পরে আবার তোমাকে কি বলবো আর, মানে মুখে রং চং লাগিয়ে, শোনো, আমি ওটাতে বিশ্বাস করি না। আমি যেটা নিজে নিজস্ব, যেটা অরিজিনাল, সেটাতেই বিশ্বাস করি, ঠিক আছে? কারণ এটাই আমি, এইটাই আমি, কি হবে আর। আমার কোনো ভিডিওতে তুমি তো নাইটি বেশি বলে ফেললে গো, আমার মুখে মেকআপ, একটা লিপস্টিক, একটা কাজল নর্মাল ভিডিওতে পাবেই না, পাবেই না। আমি যেটা আমি সেটা, আর সেটাতেই আমি গর্বিত। আমার মুখে এত দাগ দেখো, আশা করি দেখতে পাচ্ছ আমার মুখে প্রচণ্ড দাগ, এই দাগেতেই আমি গর্বিত।
আমার মুখে দাগ আছে বলে আমি এর জন্য দাগ রিমুভ করতে যাব না, যাব না। আমার দাগ হয়েছে, দাগটা আমার শরীরে হয়েছে, আমার মুখে হয়েছে, এটাই আমার অরিজিনাল, থাক, এটাই থাক। আমার কোনো কিছুতে মাথা ব্যথা নেই যে এই কটা নাইটি কি কটা নাইটি যাই আছে আমার আছে। তোমার সমস্যা হচ্ছে তুমি আমায় দেখবে না, তোমার আমার আমার দু একটা নাইটি নিয়ে ভিডিও দেখতে তোমার ভালো লাগছে না, তুমি দেখবে না। কি আমি কি তোমায় বলেছি যে আমার চ্যানেল, আমি কি তোমার ফোনটা নিয়ে তোমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি? আমি চ্যানেলের ভিডিওগুলো দেখতে বলেছি? না তো, একদম না। আমি সবসময় পিওরিটিতে বিশ্বাস করি, ফেক জিনিসে বিশ্বাস করি না, কখনোই না। আমার ঠোঁটের এগুলো কালো কালো কামড়ি কামড়ি দাগ হয়েছে তো হয়েছে, এটাই আমি। যারা আমায় ভালোবাসার, যারা আমায় দেখার এইটাতেই দেখবে। যাদের আমার ভালোবাসার নেই, যারা আমায় দেখার নয়, তারা আমি যতই রং লাগিয়ে চং লাগিয়ে মুখে মেকআপ করে এখন আসি, তারা সেটাতেও দেখবে না। যে ভালোবাসার সেটাতেই ভালোবাসবে। তার জন্য আমাকে মুখে রঙও লাগাতে হবে না, ঠোঁটে লিপস্টিকও লাগাতে হবে না, আর রং বেরঙের নাইটিও পরতে হবে না। কেমন? আশা করি তুমি যেটা বলেছো সেইটুকুই আমি বলেছি। কখনো কাউকে এইভাবে বলবে না, কারণ আমরা মিডল ক্লাস, ঠিক আছে? তুমি বড়লোক হতে পারো, কিন্তু কি বড়লোক আমি জানি না। আমি মনে করি যার মন বড় বড় সেই হলো আসল বড়লোক। পয়সা তো আজকাল হয়তো অনেক মানুষ পয়সা আছে বলে অন্যকে ছোট করার কোনো মানে হয় না। কেমন? চলো, টাটা।